আমাদের সমাজে এমন কিছু টক্সিক মানুষ আছে যাদের কথার কারণে কিন্তু নারীরা এখনও পিছিয়ে আছে। নারীদের অগ্রগতির পিছনে সমাজের বাধা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। সমাজের মানুষরা কে কি বলল সেই বিবেচনায় কিন্তু এখনও অনেক নারী কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারছে না। নিজের জমে থাকা যত প্রতিভা আছে সেগুলোকে মানুষের মাঝে প্রেজেন্ট করতে পারছে না। এমন একটা মোটিভেশনাল স্টোরি আপনাদের মাঝে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। নাস্তার পর্বটা শেষ করে এখন এসেছি দুপুরে রান্না করতে। আর রান্না করতে করতে হচ্ছে আপনাদের সাথে কিছু গল্প করে নেব। আজকে হচ্ছে কোনো মাছ রান্না করছি না, শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। মাঝে মধ্যে এরকম একটু শুটকি ভালো লাগে আর কি, মাছ প্রতিদিন আসলে মজা লাগে না। মাছও রান্না করব এবং শুটকিও পাশাপাশি রান্না করব, কারণ বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, ওরা কিন্তু শুটকিটা তেমন একটা খেতে চায় না, তো সেজন্য তাদের জন্য হচ্ছে মাছটা রান্না করা হবে। আজকে আমার জানা একটি গল্প আপনাদের মাঝে শেয়ার করব। সেটা জানার পর আশা করছি সমাজের মানুষ কে কী বলল, কে আমাকে নিয়ে কী মন্তব্য করলো, সেটা ইনশাল্লাহ কারো মনে আর প্রশ্ন থাকবে না। এমন অনেক আপুরাই আছেন যারা ইউটিউবিং করছেন, করতে করতে একসময় কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। তারা কিন্তু তাদের সেই মোটিভেশনটা পাচ্ছেন না, তারা যে আগ্রহটা কাজ করার সেটা কিন্তু হারিয়ে ফেলছেন। দিনের পর দিন এরকম অনেক আপুরাই আছেন যারা নিজের প্রতিভাটাকে মানুষের মাঝে প্রেজেন্ট করতে চান, কিন্তু তারপরেও দেখা যায় কোনো একটা আগ্রহ হারিয়ে যাওয়ার কারণে সেই কাজটা থেকে আপনারা পিছিয়ে পড়েন। আপনি যদি প্রথম সিঁড়িতে পা না দেন, কখনো কি উপরের সিঁড়িতে উঠতে পারবেন? একটা একটা করে সিঁড়ি পার হলেই তো আপনি পরের সিঁড়িটাতে উঠতে পারবেন। মাঝ নদীতে গিয়ে যদি বলেন আমি আবার ফিরে যাব, তাহলে সেটা কি সম্ভব? একটি নদীর পাড়ে দাঁড়িয়ে যদি আপনি চিন্তা করেন যে ওই পারে আমি কিভাবে যাব, এতটুকু নদী আমি কিভাবে সাঁতরে যাব, আমি তো অনেক হাঁপিয়ে যাব, এটা যদি আপনি প্রথমেই চিন্তা করেন তাহলে কখনোই আপনি নদীটাতে সাঁতার কাটতে পারবেন না। আপনার থেকে চিন্তা করতে হবে, অন্যরা যেভাবে পারে আমিও পারতে হবে, আমার থেকেও পারতে হবে। আর কখনো কিন্তু আপনি অর্ধেক নদীতে গিয়ে যদি চিন্তা করেন যে আমি তো অর্ধেক সাঁতরে এসেছি, বাকিটা আমি আর মনে হয় না পারবো, আমি হতাশ। তো আপনি যদি চান যে আমি পিছিয়ে যাব, ওই যে আপনি মাঝ বরাবর গেলেন, তারপরে যতটুকু আপনি পিছিয়ে যাবেন, একটু যদি চেষ্টা করতেন আপনি কিন্তু পুরোটা নদী কিন্তু পার হয়ে চলে যেতে পারতেন। তো সেম কষ্টটাই কিন্তু আপনার করতে হলো পেছনে আসার জন্য। তো এরকম করে অনেকে আসলে আগ্রহ হারিয়ে ফেলে আর কি। তো যেরকম প্রথম সিঁড়িতে পা না দিয়ে আপনি শেষের সিঁড়িতে যেতে পারবেন না, নদীর মাঝপথে এসে যদি ফিরে যান তাহলে সেম কষ্টটা আবারও করতে হবে। ঠিক তেমনি আমাদের মানুষের জীবনটাও এরকম। কিছু কিছু মানুষ নিজের প্রতিভাটাকে দেখানোর জন্য বা নিজের কোনো কিছু প্রেজেন্ট করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সমাজে এখনও অনেক মেয়েরা আছে যারা ঘরে বসে কিছু করার চেষ্টা করে, কিন্তু সামান্য একটু মোটিভেশন, সামান্য একটু আগ্রহের কারণে কিন্তু এই কাজটা থেকে মেয়েরা পিছিয়ে পড়ে। তবে চেষ্টা করলে আমরা নারীরাও কিন্তু ঘরে বসে নিজের পায়ে দাঁড়াতে পারি। মেয়েরা যে সমাজের বোঝা না, সেটা আমরা প্রমাণ করে দিতে পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, সেই সাথে আমার জানা একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করি আজকে, যেহেতু আপনারা আমার পরিবারেরই সদস্য, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করাই যাক। একদা এক সময় এক হাজব্যান্ড তার স্ত্রীকে নিয়ে হচ্ছে উটে চড়ার মতো একটা প্রস্তুতি নেয় যে আমরা হচ্ছে উটে চড়ে কোথাও একটা যাব। তো হাজব্যান্ড কি করলো, ওয়াইফকে হচ্ছে বলল যে তুমি পরে যেও, আমি হচ্ছে প্রথম উটে উঠবো, উটের মানে পিঠের উপরে আমি প্রথম উঠবো, তারপর হচ্ছে তুমি আমার পরে হচ্ছে উঠবে। তো সমাজের মানুষরা কিন্তু জানে না যে আসলে তাদের মধ্যে কি কথোপকথন হয়েছে। তো হাজব্যান্ড কিন্তু রীতিমতো উঠেই গেল উটের পিঠে, আর ওয়াইফ হচ্ছে খুব মজা করছিল তার সাথে, আর সেই উটের সাথে করে মানে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর হাজব্যান্ড হচ্ছে উটের পিছে উঠে তারপর যাচ্ছিল। তো কিছু মানুষ হচ্ছে দূর থেকে দেখে ভাবলো যে তারাই সমালোচনা করতে লাগলো যে দেখো দেখো কীরকম হাজব্যান্ড ওয়াইফকে হচ্ছে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, নিজে হচ্ছে উটের পিঠে উঠে তারপর হচ্ছে যাচ্ছে, কীরকম মন মানসিকতা হলে মানুষ এরকম করতে পারে। কিছুক্ষণ পর যখন তার ওয়াইফ হচ্ছে উটের পিঠে উঠলো এবং হাজব্যান্ড যখন হেঁটে যাচ্ছিল, তখন মানুষ বলাবলি করতে লাগলো যে কেমন ওয়াইফ, সে কিন্তু উটের পিঠে উঠে যাচ্ছে আর হাজব্যান্ডকে হচ্ছে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে, তো এরকম আর কি। তারও কিছুক্ষণ পর যখন হাজব্যান্ড ওয়াইফ দুইজনই যখন উটের পিঠে উঠে গেল, তখন কিন্তু সেই মানুষগুলো আবার বলাবলি করতে লাগলো যে দেখো কীরকম মানুষ হলে এরকম করতে পারে, উটটার কথা একটু চিন্তা করলো না, দুইজনই কিন্তু উটের পিঠে উঠে বসে আছে। তো আমাদের সমাজে এরকম কিছু টক্সিক মানুষ আছে যারা কিন্তু আপনি যতই ভালো করেন, যতই বোঝানোর চেষ্টা করেন, তারা কিন্তু সবসময় আপনার বদনামিটাই করে বেড়াবে এবং যতই তাদের কাছে আপনি ভালো প্রমাণ করার চেষ্টা করেন না কেন, তারা কিন্তু কখনোই আপনাকে ভালো মনে করবে না। আসলে যেই মানুষ যেমন আপনাকে তো তেমন ভাববে, এটাই স্বাভাবিক।
আর মানুষের পরিচয় কিন্তু তার ব্যবহারে, মানুষের আসল পরিচয় হচ্ছে তার ব্যবহার। আপনি যদি দামি দামি পোশাক পরেও ঘোরেন কিন্তু আপনার পরিচয় সেটা না। আপনি যদি কারোর সাথে একটু সুন্দর করে কথা বলেন, কারোর সাথে একটু ভালো ব্যবহার দেন, সেটাই হচ্ছে আপনার বংশের পরিচয়। তো সমাজে এমন কিছু মানুষ কিন্তু আছে, আপনি যেটাই করেন না কেন সেটাতেই হচ্ছে দোষ। আপনি ভালো করলেও সেটাতে দোষ দেখবে এবং খারাপ যদি করেন সেটাও দোষ দেখবে। কখনোই আপনি তাদের কাছে ভালো হতে পারবেন না। এমন কিছু টক্সিক মানুষের কারণে কিন্তু আমাদের মতো নারীরা কিন্তু সমাজে এখনও প্রতিষ্ঠিত হতে পারল না। তবে চেষ্টা করলে অনেক নারী কিন্তু পারে। অনেক আপুরাই কিন্তু আছে যে ঘরে বসে থেকে অনলাইন বিজনেস করছে, অনলাইনে অনেক রকম কাজ করছে। তো এটা দেখে কিন্তু অনেকে ইন্সপায়ার হয়। তবে আপনার মাথায় অবশ্যই থাকতে হবে যে আমি পারবো, তারা যদি পারে আমি কেন পারবো না। তারা যদি একজন নারী হয়ে যদি ঘরে বসে থেকে একটা কিছু করে দেখাতে পারে, আমি কেন পারবো না। আমি মোটিভেশনটা হারালে চলবে না। কোন মানুষটা আমাকে কি বলল সেটা আমার দেখার বিষয় না, আমি আমার লক্ষ্যে কতটুকু এগোতে পারলাম সেটা হচ্ছে আসল বিষয়। আপনি যদি একবেলা যদি না খেয়ে থাকেন, সেই টক্সিক মানুষগুলো এসে কিন্তু আপনাকে একবেলা খাবার দিয়ে যাবে না। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। সব সময় যে আমরা ভাবি সমাজ কি বলল, সমাজের মানুষ কি বলল, কে আমাকে কি মনে করবে, কে আমাকে কি বলবে, এটা যদি আপনি ভেবে আপনি বসে থাকেন, আপনি একটা বিপদে পড়লে আপনার পাশে কিন্তু আল্লাহ তাআলা এবং পাশাপাশি কিন্তু টাকারও প্রয়োজন আছে। আর সেই ছাড়া যদি আপনি কারো কাছে গিয়ে বিপদের মধ্যে আপনি যে হাত পাতেন, তখন কিন্তু সেই মানুষগুলো আপনাকে নিয়ে উপহাস করা শুরু করবে। আপনাকে তো সাহায্য করবেই না, উল্টো উপহাস করা শুরু করে দিবে। তাহলে কেন এসব টক্সিক মানুষের কথা আমরা শুনবো? আর এইসব টক্সিক মানুষের কথা শুনে নিজের পায়ে দাঁড়ানোর এই প্রতিভাটাকে কেন আমরা বন্ধ করে দেব? তো আসলেই এই সমাজের এই টক্সিক মানুষগুলোর কথা শুনলে চলবে না। নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। নিজের যা খুশি, আপনার মন যেটা ভালো বলে আপনি সবসময় সেটাই করবেন। আর সবসময় এভাবেই চেষ্টা করে যাবেন, অবশ্যই একদিন সফলতা আপনার দ্বার প্রান্তে এসে হাতছানি দিবে। আর কথা বলতে বলতে হচ্ছে ভিডিওর একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। আপনাদের ভাইয়া হচ্ছে বিকালে নাস্তা হিসেবে বিরিয়ানি নিয়ে আসছিল। তো এটা আমাদের বাসার সবারই খুবই পছন্দ। তো সবাই মিলে হচ্ছে খাওয়ার মজাটা অনেক আলাদা, অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়ার হচ্ছে রবিবারে হচ্ছে অফিস বন্ধ থাকে, তো সেদিন আশা করি আমাদের কাছে অনেক ভালো লাগে আর অনেকটাই মজা করি আমরা সবাই মিলে হচ্ছে নাস্তা করি এবং খাওয়া দাওয়াটাও আমরা সবাই একসাথেই করি।
আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ভিডিওতে একটু হলেও আপনাদের জন্য উপকারী কথা বলতে পারি তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং গল্প করা হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।